আলাইকুম, নতুন আরেকটা ভিডিও নিয়ে আজকে আবার আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো এটা হচ্ছে রাত্রের, আমাদের রাতের খাবার। তো এখানে দুপুর আলু ভাজি করছিলাম, সেটা রয়ে গেছে। এখানে লেবু কাটছে, আর এখানে হচ্ছে ইলিশ মাছ দেয়া, আর এটা কি সিম দিয়া। তো ইলিশ মাছ দেখা যাইতেছে না, কারণ একটা ইলিশ মাছ রান্না করছি রাত্রের জন্য। এই যে ছোট, বেশি বড় না। তো এটাই হলো আমাদের রাত্রের খাবার আজকের। আর এই যে সবাই মিলে খাইতে বসছে আজকে। তো আমার শরীরটা আজকে বেশি একটা ভালো না, ঘুম চোখে প্রচুর। কালকে সারা রাত আমি সজাগ ছিলাম, আমার ঘুম হয়নি তেমন একটা। এই যে বেটা উদলা, কি অবস্থা!
এখন তার উঠলাম।
হ্যাঁ, কি অবস্থা! হ্যাঁ? আমি আপনার নিতেছি, আমি আমার দিকে ভিডিও নিচ্ছি, খাচ্ছে কোথাকার।
এখন তার
তো এই হচ্ছে আজকে আমাদের রান্না বান্না, এটাই খাওয়া দাওয়া। আর এটা আজকে রাত্রের জন্য শুধু। আমি ওই দেখা যায় মাঝে মাঝে একবার দুবার এটা রান্না করে, আবার দেখা যায় রাত্রে রান্না করা হয়, এরকমভাবে রান্না করি। যেহেতু কারেন্টের চুলা, ওইভাবে দেখা যায় খুব বেশি একটা রান্না করা সম্ভব হয় না। আর তাছাড়া আমার কাছে এখন এরকম আগের মতো এত টাকা পয়সাও নাই যে আমি প্রতি বেলায় বেলায় 10-15 জনের খাবারের অ্যারেঞ্জমেন্ট করতে যাব বা কিন্তু করবো। অত সামর্থ্য এখন আমার আগের মতো আর নাই, যেটা সত্য কথা। তো এই তো আলহামদুলিল্লাহ যা আছে শুক্রিয়া আল্লাহর কাছে, এতটুকুই। আমি আজকে ভিডিওটা মানে গেজাইতে গেজাইতে আমারও আর ভালো লাগে না, সত্য কথা যেটা, গেজাইতে গেজাইতে আমারও আর ভালো লাগে না। দুনিয়ার মধ্যে সব থেকে বড় যদি কোনো পাপ আমি করে থাকি, সেই পাপটা হলো আমি এখানে এসে আমি সব থেকে বড় পাপ করছি। এই পাপের প্রায়শ্চিত্ত আমি কত, মানে কত জীবন আমার করা লাগবে এটা আমি নিজেও জানি না। তো যাই হোক, আমার নামে যা বলা হইতেছে হোক, আমার তাতে কোনো আফসোস নাই, আমার সেইগুলো নিয়ে কোনো মাথা ব্যথা নাই। কিন্তু যদি কখনো, কখনো না, আমার কানে কয়েকটা কথা আসছে যে আমার স্বামীকে নিয়ে অনেক আজে বাজে কথা বলা বলি হয়। খোদার কসম কাইটটা কইলাম, যদি এর একটা প্রমাণ আমি হাতে পাই, কারণ আমি প্রমাণ ছাড়া মানুষের মুখের কথায় আমি কাউরে যা ধরি না, আমি প্রমাণ হাতে নিই তারপরে যা ধরি। এর আগ পর্যন্ত আমি কোনো কথা বলি নাই। তবে সত্যি কথা বলতে যদি আমার হাতে কোনো প্রমাণ আসে আর আমি যদি একটা বারের জন্য প্রমাণ পাই যে আমার স্বামীরে নিয়ে একটা বাজে কথা বলা হয়েছে, তাহলে আমি কি করবো আমি নিজেও জানি না। কারণ আমি কিন্তু কোনো আলতু ফালতু মহিলাদের মতো না যে স্বামীর নামে খালি বৈশা বৈশা জায়গায় জায়গায় বদনাম করে বেড়াবো, চুসকামি করে বেড়াবো, এই ধরনের আলতু ফালতু মহিলা আমি না। আমার স্বামী ভালো হোক খারাপ হোক সেটা আমার বিষয়, সেটা সম্পূর্ণই আমার ব্যক্তিগত বিষয়। আমি কাউকে দেখার জন্য আমার বান্দি রাখি নাই যে আমার স্বামী ভালো না খারাপ এটা দেখা রাখার জন্য আমি কাউকে আমার বান্দি হিসাবে রাখি নাই। আর বিনা পয়সার বান্দি আমার প্রয়োজন নাই ঘরের, কারণ আমার বান্দির অভাব নেই, আমার বহুত বান্দি আছে, ঠিক আছে? আমি বিনা পয়সার বান্দি আমার দরকার নাই।
খাটনা চাবেন না। ফালতরামি আমি পছন্দ করি না, আমার ফাতরামি ভালোও লাগে না। আর এগুলো নিয়ে ভ্যানর ভ্যানর আমার মজা লাগে না। এই উটনামি কুটনামি চুসনামতি, স্বামীর নিজের ঘরের ভাত খেয়ে আমি পরের গীত গাইতে যাব কোন কারণে? দরকার আছে কোনো? তো যার গীত গাইতেছেন তার গীতই গাইতে থাকেন, তাতে আমার কোনো আফসোস না, ওটা আমার দেখার বিষয় না। কিন্তু যদি আমার স্বামীর নিয়ে কোনো উল্টাপাল্টা কথা বলা হয়, ওই যে সমস্ত কথাগুলো আমার কানে আসতেছে, যদি একটা প্রমাণ পাইছি, তাহলে আমি কি করতে পারি? এটা মেয়াজান গলির মানুষ যেরকম জানে, আমার শ্বশুরবাড়ির মানুষ তো জানে, আপনারা তো বলেন যে আমার শ্বশুরবাড়ির মানুষের আমি আসল রূপ দেখাই। তো এবার আসল রূপের উপরে যে রূপ আছে সেটা দেখতে পারবেন, যে একটা মানুষ কতটা খারাপ হইতে পারে আর কতটা জঘন্য হইতে পারে। আমি তো কতটা জঘন্য এটা তো মানুষ জানে, কিন্তু যতটুকু না জানে আমি কিন্তু এটা এবার ততটুকু দেখাই দিয়ে ছেড়ে দেবো। বহুত কথা কানে আসতেছে, চুপ করে রয়েছে, কোনো কথা বলি না। তার কারণ কি, কানে আসা কথা আমি গায়ে লাগাই না, সেজন্য। আরেকটা বার যদি শুনছি যে সুসলা মাদারি, তুমি আমার বাতারে নিয়ে একটা খারাপ কোনো কথা বলছো, কিংবা আমার স্বামীর নামে একটা কোনো কথা বলছো, তোমার জায়গা মতো কিন্তু যে সুতলা পাতা না কি পাতা কয়, সুসরা পাতা ডলে দিয়ে যাবো। হ্যাঁ, ওই সুতরা পাতা এমনি ডলে দিয়ে যাবো। সুসলা মাতারি তোমার খুব ভালো মতো করে রাখলাম। খালি আমার জামাই সম্পর্কে একটা আজে বাজে কথা বলবা, তা জায়গা মতো সুতরা পাতাটাতে দইলটা দিয়ে যাবো। আমার কিন্তু আশেপাশের আবল তাবল মানুষ পাও নাই, যে যা মন চায় সেটা করো, সেটা আমার দেখার বিষয় না। আমার স্বামীর নিয়ে আজে বাজে কথা বলবা, ছিঁড়া হেলাম দইরা। তোমরা যে যেমন কোয়ালিটি, সে সব কটা মিলছে ওই একই কোয়ালিটির একই জায়গায় যেয়ে সব কটা ওরকমই মিলছে। তো সব কোয়ালিটির পাবলিক একসাথে হয়েছে, ওইখানে যাই চুলাচুলি করো, আমি পর্যন্ত আইসো না। যদি ধরি ফাড়ে হেলাম কিন্তু দইরা। বহুত কথা কানে আসতেছে, একটা প্রমাণটা খালি পাই হলে তারপর বোঝাবো খেলা কারে বলে। মানে এইগুলা যে কত বড় খাচ্চর আর কত বড় কি বলবো বেলজ্জি, এদের কোনো লজ্জা শরম বলতে কিচ্ছু নাই, বিশ্বাস করেন, এদের কোনো লজ্জা শরম নাই, নির্লজ্জ যেটা বলে। মানে খাবে, এরা খাওয়া দাওয়া করবে ঘরের ভিতর, আর খালি মানুষের নামে গিবত করে বেড়াবে, মানুষের নামে বদনাম করে বেড়াবে। আর নামাজের সময় দৌড়াদৌড়ি লেগে যাবো। আজ হুজুরে আজান দিতে দেরি আছে রে ভাই, বিশ্বাস করেন আর না করেন, হুজুরে আজান দিতে দেরি আছে, এদের জায়নামাজ নিয়ে দৌড়াদৌড়ি করা শুরু হয়ে যাবে। মানে এরা এক একটা এতটাই মুসল্লি, হুজুর সাইজ্জা ঘুরে বেড়ায়। মানে হুজুরে মনে হয় অনেক সময় আজান দিতে যদি একটু দেরিও করে, এদের নামাজ পড়তে দেরি হয় না, বাট নামাজের পাটিতে বসে বসে এরা সুতলামি করে, সুসরামি করে যারে কয়। এটা কেমন ধরনের আল্লাহ ভক্তি আমি বুঝি না। আল্লাহরে যদি ভয় পেড়া থাকে তাহলে এই ধরনের শয়তানি বা মানুষ করে কি করে, এটা আমার মাথায় আসে না। ভালো হয়ে যান, আল্লাহ হেদায়েত দেখ, আমি সবসময় দোয়া করি আল্লাহ হেদায়েত দেখ, ভালো হয়। আমি এত নামাজ কালাম পড়ান না ব্যক্তিও না, আমি এত ফরেজগারও না, আমি এত ফেরেশতাও না, আমি খারাপ, আমি খারাপের মতোই আছি। হুদাহুদি আমার পিছনে লাগলে কিন্তু খবর আছে, কয়ে দিলাম। উল্টাপাল্টা কাহিনী যাতে না দেখি। আমি কিন্তু কারোর সাইডে দিয়ে কথা বলি না, কাউরে না, কথা যেন মাথায় থাকে। আমার স্বামীর নামে আরেকটা খারাপ কথা যদি আমার কানে আসে, খবর আছে। যার স্বামীরে নিয়ে টানাটানি করতেছেন, তার স্বামীরে নিয়ে টানাটানি করেন, আমি পর্যন্ত আসবেন না।
তো কি বলবো আর এই সমস্ত পাবলিককে নিয়ে, এটি খাচ্চর, খাচ্চরই থাকবো। আমার স্বামীরও প্রয়োজন নাই আমার, যে হ্যাঁ স্বামীর দাপট দেখো, তুই তোর স্বামীর দাপট, স্বামীর দাপট লাগবে না, আমি বলে একাই 100, আমি বলে একাই 100। স্বামীর বাড়ি তো স্বামীর নিয়ে দাপট দেয় না, আর এই জায়গায় স্বামীর না কোন বালে দাপট দেয়। স্বামীর বাড়িতে স্বামী ছাড়াই লড়াই করতে পারি, আমার স্বামী লাগবে না, স্বামী ছাড়াই আমি একাই 100। আমার স্বামীরও, আমি যদি স্বামী নিয়ে যাই তাহলে আমার সমস্যা, আমার স্বামী কবে না থাক ওগুলা কইরো না, ওটা বলো না, থাক সে তোমার অমুক হয়, ও তোমার অমুক হয়, স্বামীরে নেবো না তো, তাহলে স্বামী ভদ্রতা শিখাবে, আমি তো ভদ্রলোক না। ফালতু দল ফাতরামি করে বসে বসে খালি মেজাজটা গরম হয়ে যায়। এই বালের ভিডিও আমার আর করতে ইচ্ছা করে না জানেন, এই বিষয়ে আমার কথা বলতে ইচ্ছা করে না আর।